আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা অনেকেই হয়তো দেখেছেন বা জানেন যে প্রথম আলোতে এই 1971 বিষয়ে জামাতের ক্ষমা চাওয়া প্রসঙ্গে একটা প্রতিবেদন তারা ছাপিয়েছে এবং সেই প্রতিবেদনে এটা বোঝানোর চেষ্টা করা হয়েছে যে জামাত 1971 সাল কেন্দ্রিক তাদেরকে নিয়ে যে বিতর্ক রয়েছে, এই বিতর্কের জন্য জাতির কাছে ক্ষমা চাইবে। এখন যেটা প্রশ্ন হচ্ছে যে এই ক্ষমা চাওয়ার মধ্য দিয়ে জামাতের আসলে কতটুকু লাভ হবে এবং এই ক্ষমাটা আসলেই চাওয়া উচিত কিনা এবং অনেক আগেই এই ক্ষমাটা চাওয়া উচিত ছিল কিনা। 2019 সালে জামাতের এই ক্ষমা চাওয়া বিষয়ে হতাশ হয়ে ব্যারিস্টার আব্দুর রাজ্জাক জামাত থেকে পদত্যাগ করেছিলেন এবং তিনি সেই পদত্যাগপত্রে যেটা উল্লেখ করেছিলেন সেটা আপনাদেরকে একটু পড়ে শোনাই। অতীতে আমি অনেকবার পদত্যাগের কথা ভাবছি, কিন্তু এইভাবে নিজেকে বিরত রেখেছি যে আমি যদি অভ্যন্তরীণ সংস্কার করতে পারি এবং ৭১-এর ভূমিকার জন্য জামাত জাতির কাছে ক্ষমা চাই, তাহলে তা হবে একটি ঐতিহাসিক অর্জন। কিন্তু জানুয়ারি মাসে 2019 জামাতের সর্বশেষ পদক্ষেপ আমাকে হতাশ করেছে। এটা ব্যারিস্টার আব্দুর রাজ্জাক তার পদত্যাগপত্রে উল্লেখ করেছিলেন এবং এই 1971 প্রশ্নকে নিয়েই ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের মতো লোক জামাত থেকে পদত্যাগ করতে বাধ্য হয়েছিলেন। এর আগে 2010 সালে কারাগার থেকে জামাত নেতা কামরুজ্জামান দলকে একটা পরামর্শ দিয়েছিলেন চিঠির মাধ্যমে। সেই চিঠিতে তিনি জামাতের অনেকগুলো সংস্কার এবং 1971 বিষয় নিয়ে তিনি অনেকগুলো পরামর্শ দিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত ওনার কিন্তু সেই যুদ্ধ অপরাধ বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে এই 1971-এর অপরাধী সাব্যস্ত করে তাকে মৃত্যুদণ্ডও দেওয়া হয়েছিল। কিন্তু তিনি জামাতের অনেকগুলো সংস্কার বিষয়ে তিনি অনেকগুলো প্রস্তাবনা করেছিলেন, জামাতের দলকে অনুরোধও করেছিলেন, কিন্তু সত্যিকার অর্থে জামাত সেই পথে হাঁটেনি, মানে চুপচাপ ছিল। মানে এই বিতর্কটাকে জামাত সবসময় জিইয়ে রেখেছে এবং এই কামরুজ্জামান কিন্তু জামাতের ব্যাপক সংস্কার করার কথাও বলেছিলেন। সেই সংস্কার বিষয়ে তিনি জামাতকে রাজনৈতিক দল হিসেবে দেখারও চিন্তা করেছিলেন। মানে জামাতের যে গঠনতন্ত্র রয়েছে এবং প্রার্থী যেভাবে বাছাই করা হয় জামাতের, এই বিষয়গুলোর মধ্যেও সংস্কার চেয়েছিলেন, কিন্তু জামাত সেই সময় সেই সংস্কারগুলো করেনি। যেমন তাদের রোকন ছাড়া কাউকে প্রার্থী করা যেত না, কিন্তু সত্যিকার অর্থে জামাত কিন্তু সেই পূর্বের থেকে বেরিয়ে অনেক সংস্কার এনেছেন, কিন্তু এত লেটে কেন? মানে সব কিছু তারা সময় পার করে তারপর সেটা করেন। যেমন বর্তমানে জামাতে কিন্তু হিন্দু সদস্য রয়েছে, এমনকি হিন্দুরা জামাতের নমিনেশন পাবে এবং দেওয়াও হয়েছে। এ জাতীয় নানা রকম সংস্কার কিন্তু করা হয়েছে, আর এতে ব্যাপকভাবে জামাত সফলও হচ্ছে। যেমন এই যে ডাকসু নির্বাচন, এই ডাকসু নির্বাচনে জামাতের সবচাইতে বড় সফলতা যেটা আমি মনে করি সেটা হচ্ছে তারা দলীয় নামের বাইরে গিয়ে তারা একটা নামে তারা নির্বাচন করেছেন এবং সেই নির্বাচনে তারা হিন্দুদেরকে প্রার্থী বানিয়েছেন, তারপর এই চাকমাকে প্রার্থী বানিয়েছেন। এমনকি আপনারা যদি একটু লক্ষ্য করেন যে জামাত যেহেতু ইসলামিক দল এবং ইসলামের নামে রাজনীতি করে, সেখান থেকেও ছাত্র শিবির অনেকটাই বেরিয়ে আসার কারণে ছাত্র শিবিরের এই সফলতা। যেমন ইসলামিক দলগুলোকে নিয়ে একটা বিতর্ক রয়েছে, যদি তারা ক্ষমতায় আসে তাহলে নারীদেরকে পোশাকের স্বাধীনতা দেবে না। এমনকি এই ডাকসু নির্বাচনের আগে এমন প্রচার করা হয়েছিল যে যদি ছাত্র শিবিরের প্যানেল বিজয়ী হয় তাহলে মেয়েরা শর্টস পরে বের হতে পারবে না। এই জাতীয় নানা রকম প্রচারণা কিন্তু ছিল, কিন্তু শেষ পর্যন্ত এই কি দেখা গেল যে সত্যিকার অর্থে ছাত্র শিবির সেদিকে আগায়নি। এখন অনেকেই বলতে পারেন যে তাহলে ইসলামী নামের অর্থটা কিভাবে থাকলো? একটু চিন্তা করেন, একেবারে ইসলামের সব কিছু মেনে চরমোনাইও কিন্তু সেখানে নির্বাচন করেছে, এমনকি মামুনুল হক সাহেবের দলেরও কিন্তু সেখানে প্রার্থী ছিল, কিন্তু তাদের অবস্থান কোথায় একটু চিন্তা করেন যে তারা সত্যিকার অর্থে কতটা ভালো ফলাফল করতে পেরেছে। বা যদি আপনি একটু হিসাব করেন তাহলে বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ মামুনুল হক সাহেবকে পছন্দ করে এবং তাকে অনেক বড় আলেমও মনে করে এবং অনেকে ওনাকে অনেক বড় আল্লাহওয়ালাও মনে করে, এবং তিনি সাইকুল হাদিস ইবনে সাইকুল হাদিস, ওনার বাবাও সাইকুল হাদিস, উনিও সাইকুল হাদিস, কিন্তু ওনার দলকে এই ছাত্ররা ভোট না দিয়ে ছাত্র শিবিরের প্যানেলকে কেন ভোট দিয়েছে? এর কারণ হচ্ছে ছাত্র শিবির ব্যতিক্রমধর্মী।
এখন বাংলাদেশে যদি আপনি যেই রাজনৈতিক দলগুলো আছে সবগুলো দলকে যদি বিচার বিশ্লেষণ করেন, তাহলে এটা নিশ্চিতভাবে বোঝা যায় যে জামাতের যে নেতারা রয়েছে বা শুধুমাত্র রাজনৈতিক দল হিসেবে যদি আপনি অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে তুলনা করেন, তাহলে এটা নিশ্চিতভাবে বোঝা যায় যে জামাত বা জামাতের নেতারা অন্যান্য দলগুলোর সাথে অনেক সৎ এবং তাদের রাজনীতির যেই পলিসি এবং সংগঠনের যে পলিসিগুলো, এগুলোও কিন্তু অন্যান্য দলগুলোর সাথে অনেক উচ্চতায় রয়েছে। কিন্তু তারপরেও এই দলটা কিন্তু এখন পর্যন্ত ক্ষমতায় যেতে পারেনি। আর বর্তমান সময়ে জামাত ব্যাপকভাবে যেই সংস্কারগুলো করেছে, এই সংস্কারগুলোর কারণে বা তাদের নিত্য নতুন কিছু আপডেট কৌশলের কারণে জামাত কিন্তু যথেষ্ট জনপ্রিয় হয়েছে এবং আন্তর্জাতিক বিশ্ব জামাতকে এখন সে অন্যান্য ইসলামিক দলগুলোর মতো মনে করে না। আপনারা দেখেছেন যে চীন জামাতকে কিভাবে দাওয়াত দিচ্ছে, আন্তর্জাতিকভাবেও জামাত আগের চাইতে অনেক বেশি প্রাধান্য পাচ্ছে, মানে গুরুত্ব পাচ্ছে। তাদেরকে নিয়ে আন্তর্জাতিক বিশ্ব ততটা আতঙ্কিত হচ্ছে না। এই সবগুলো মিলিয়ে আমার কাছে যেটা মনে হয় যে সত্যিকার অর্থে কামরুজ্জামান যে প্রস্তাবনাগুলো দিয়েছিল, যে পরামর্শগুলো দিয়েছিল দলকে, এগুলো অনেক আগেই জামাতের নেওয়া উচিত ছিল। এখন প্রশ্ন হচ্ছে, এই 1971 সালের এই মহান মুক্তিযুদ্ধে তাদের ভূমিকা নিয়ে তারা যদি সত্যিকার অর্থে ক্ষমা চায়, এটা আদৌ কতটা যৌক্তিক হবে এবং এটা কতটা উপকার করবে জামাতকে? দেখেন, আওয়ামী লীগের বিরুদ্ধে সবচাইতে বড় অভিযোগ হচ্ছে আওয়ামী লীগ সবসময় এই 1971 সালকে নিয়ে ব্যবসা করেছে। আমি মেনে নিলাম যে আওয়ামী লীগ 1971 সাল নিয়ে ব্যবসা করেছে, কিন্তু যদি সত্যিকার অর্থে আওয়ামী লীগ যদি 1971 সাল নিয়ে ব্যবসা করে থাকে, তাহলে সেই সুযোগটা কারা তৈরি করে দিয়েছে? জামাত কেন সেই ব্যবসাটার রাস্তা বন্ধ করেনি? 1971 সালে জামাত যে স্বাধীনতার বিরোধিতা করেছে, এটা কি প্রমাণ করার প্রয়োজন রয়েছে? কোনো যুক্তি দেখানোর প্রয়োজন রয়েছে? এমনকি যদি ইসলামিক দৃষ্টিতেও যদি এটাকে বিশ্লেষণ করে, তারপরেও জামাতের কোনো নেতা এটাকে যৌক্তিক বলে আখ্যায়িত করতে পারবে কোনো দিক থেকে? অনেকেই বলে থাকেন যে যেহেতু এটা একটা দেশ ছিল এবং মুসলিম রাষ্ট্র ছিল, এই কারণে জামাত 1971 সালে স্বাধীনতার বিরোধিতা করেছে, মানে একটা ইসলামিক রাষ্ট্র দুর্বল হয়ে যাবে। তাহলে এই ভারত পাকিস্তান স্বাধীনতার সময় জামাত কেন বিরোধিতা করেছে? এটা কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে। এরপর আসেন, ইসলামিক দৃষ্টিতেও যদি হিসাব করেন, এই স্বাধীনতা যুদ্ধের মূল সূচনাটা কী জন্য তৈরি হয়েছে? নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর না করার কারণেই কিন্তু এই দূরত্বটা বেশি হয়েছে। এর আগে থেকেই বাংলাদেশ এবং পাকিস্তানের সাথে বিভিন্ন ইস্যু নিয়ে দূরত্ব রয়েছে, ভাষাগত সমস্যা এবং সীমান্তগত সমস্যা। মানে পাকিস্তানের সাথে ভাষাগত সমস্যা বাংলাদেশের এমনিতেই রয়েছে এবং একটা দেশের সাথে একটা দেশের দূরত্ব কতটুকু, এমনিতেই এই দেশটা স্বাধীন হতো বা এটা হওয়া স্বাভাবিক। 1971 সালে না হলে 72-এ হতো, 72-এ না হলে 73-এ হতো, এটা একটা সময় না একটা সময় অবশ্যই হতো, কারণ তাদের সাথে আমাদের ভাষাগত ভিন্নতা রয়েছে এবং তারা বাংলাদেশকে যে খুব ছোট করে দেখতো, বাঙালি জাতিকে যে ছোট করে দেখতো, এটা তো অস্বীকার করার কিছু নেই। এমনকি নির্বাচনে জিতেছে যে তাকে ক্ষমতা না দিয়ে জোর করে বিভিন্ন অজুহাতে ক্ষমতা আঁকড়ে ধরে রাখা এবং তাদের পক্ষ নেওয়া, এটাও কি কোনো যৌক্তিকতার মধ্যে পড়ে? এরপর 25শে মার্চ রাতে যে গণহত্যা চালিয়েছে, এই গণহত্যা চালানোর পর সেই পাকিস্তানকে বা পাকিস্তানের পক্ষে থাকার কোনো সুযোগ থাকে? মানে তারা যে কর্মগুলো করেছিল, এই কর্মগুলোর কারণে কোনো যৌক্তিকতা থাকে? এখন বর্তমানে যে জামাত রয়েছে বা জামাতের নেতারা রয়েছে বা জামাতের কর্মীরা রয়েছে, তাদের মধ্যে কিছু লোকের মতের ভিন্নতা থাকতে পারে, কিন্তু ম্যাক্সিমাম লোক আমি মনে করি যে তারা স্বাধীনতার পক্ষে এবং বাংলাদেশের পক্ষে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের তারা পাহারাদার এবং পাহারাদার থাকা তাদের জন্য ইমানি দায়িত্ব, এরকম মনে করে, আমি এটা বিশ্বাস করি। হয়তো কিছু ব্যতিক্রম থাকতে পারে, কারণ কমেন্ট বক্স দেখলে বোঝা যায় যে আসলে জামাতের মধ্যে এখনও অনেক হীনমন্য লোক রয়েছে যারা এখনও স্বাধীনতার অস্তিত্ব স্বীকার করে না, কিন্তু সেটার সংখ্যা খুব বেশি না। কিন্তু আমি মনে করি যে জামাত যেহেতু 1971 সালে স্বাধীনতার বিরোধিতা করেছে এবং একটা রাষ্ট্র গঠনে যখন তাদের বিরোধিতা ছিল, তাই তারা ভবিষ্যৎ চিন্তা করে তাদের বহু আগে থেকেই এই দূরদর্শী চিন্তা করা উচিত ছিল। তারা যখন বাংলাদেশে রাজনীতি করার সুযোগ পেয়েছিল, ঠিক সেই সময় তারা তাদের ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে তারপর রাজনীতি করা উচিত ছিল, কিন্তু তারা সেটা করেনি। এখন আপনাদেরকে কামরুজ্জামানের যেই প্রস্তাবনাগুলো ছিল তার একটা অংশ আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই। কামরুজ্জামানের লেখা সেই চিঠির 3 নম্বর বিকল্পটা ছিল এরকম, আমাদের যাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের মিথ্যা অভিযোগ আনা আছে তারা জামাতের নেতৃত্ব থেকে সরে দাঁড়াবো এবং সম্পূর্ণ নতুন লোকদের হাতে জামাতকে ছেড়ে দেব, অর্থাৎ একটা নিউ জেনারেশন, নতুন প্রজন্ম জামাতের নেতা হবে। এখন প্রথম আলোতে আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের একটা বক্তব্য উঠিয়ে ধরা হয়েছে। সেখানে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, স্বাধীনতা যুদ্ধ এবং পরবর্তী পর্যায়ে বাংলাদেশ গঠন ও বিনির্মাণে যাদের ভূমিকা আছে আমরা তাদের সম্মান জানাই, তাদের অবদান আমরা স্বীকার করি, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। সেই জন্য ডাকসুর বিজয়ী ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের নেতারা জুলাই শহীদ সহ ৭১-এর শহীদদের কবর জিয়ারত করে দোয়া ও মুনাজাত করেছে। এখন আপনি 1971 সালের শহীদদের কবর জিয়ারত করবেন এবং তাদেরকে সম্মানও করবেন, কিন্তু আপনি তাদের ভূমিকার বিরোধিতা করেছেন, এটার জন্য ক্ষমা চাইতে অসুবিধাটা কোথায়? আমার কাছে শুধুমাত্র এই জায়গায় একটা প্রশ্ন সব সময় থাকে যে জামাত কেন এই বিতর্কটাকে কেন জিইয়ে রাখছে? বাস্তবিক অর্থে তাদের শুরা মজলিসের বৈঠকে কেন এটার সমাধান হচ্ছে না, মানে সবাই কেন ঐক্যমতে পৌঁছতে পারছে না? তার মানে কি, যেই জামাতের শুরা মজলিসের নেতারা ঐক্যমতে পৌঁছতে পারে না, তারা কি বাংলাদেশের স্বাধীনতার অস্তিত্বকে স্বীকার করে না? এবং কি তারা কি এটা মনে করে না যে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করাটা এটা অবশ্যই অপরাধ ছিল? এই যে কামরুজ্জামান যেই উপদেশগুলো দিয়েছে, সেই উপদেশগুলোতে তিনি বিভিন্ন রকমের সংস্কারের কথা বলেছিলেন। এমনকি তিনি প্রয়োজনে এই দলের গঠনতন্ত্র পরিপূর্ণভাবে সংস্কার করে আগে দলটাকে ক্ষমতায় নিতে চেয়েছেন। যেমন ডাকসুতে যেই প্রক্রিয়ায় ছাত্র শিবির নির্বাচনটা করেছে, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেল সম্ভবত, এই প্যানেলের মাধ্যমে তারা নির্বাচন করেছে তাদের দলীয় নামের বাইরে গিয়ে। তাই আমি যেটা মনে করি, যদি সত্যিকার অর্থে আগামী নির্বাচনেও তারা যদি এইসব দলীয় নামের বাইরে গিয়ে যদি, বা ইসলামী নাম যেহেতু জামাত ইসলামীতে রয়েছে, জামাত ইসলামীর সাথে আরও কয়েকটা দলের অবশ্যই জোট হবে। এখন এই সবগুলো মিলিয়ে বা ইসলামিক দলগুলোও যদি নির্বাচন করে, সেখান থেকে তারা এই কিছু কৌশলগত একটা নাম দিয়ে তারা সেই জোটের মাধ্যমে তারা নির্বাচনে যেতে পারে। এরকম দূরদর্শী চিন্তাধারা সম্ভবত এখন জামাত করছে, যেহেতু ছাত্র শিবির করেছে, তাই আমার মনে হয় জামাতও সেটা করবে এবং এটা খুব দ্রুত করা উচিত। যেমন আমার কথাই বলি, আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান হিসেবে আমি জামাতকে পছন্দ করি, কিন্তু আমার পরিবারের অন্যান্য যে লোকগুলো আছে তাদেরকে যখন আমি এই জামাত ইসলামীতে ভোট দেওয়ার জন্য দাওয়াত দেব, তখন তারা আমাকে অবশ্যই 1971 সাল নিয়ে প্রশ্ন করবে।
এরকম কোটি কোটি যেই ভোটাররা রয়েছে তারাও প্রশ্ন করবে। এখন এই বিতর্ক থেকে যদি জামাত বেরিয়ে আসতে না পারে এবং তারা যদি তারা যেটা করেছে সেটাকে অপরাধ মনে না করে তারা যদি ক্ষমা না চায়, তাহলে এই লোকগুলো জামাতকে ভোট দিতে তাদের মানসিকতায় কি থাকতে পারে? এখন আপনি সব দিক দিয়ে ভালো, সব কিছু ভালো করছেন, কিন্তু মূল জায়গায় যদি আপনি গণ্ডগোল পাকিয়ে রাখেন, তাহলে কি এটা সত্যিকার অর্থে বিচক্ষণতার পরিচয় দিবেন? আমার মতে যদি সত্যিকার অর্থে জামাত যদি 1971 বিষয়ে ক্ষমা চাওয়ার সিদ্ধান্ত নিয়ে থাকে, তাহলে মনে করব অন্তত দেরিতে হলেও তারা সঠিক সিদ্ধান্ত নিতে যাচ্ছে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।